আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফ্রি কোরআন শিক্ষা কোর্সের আজকে 13তম ক্লাস। 13তম ক্লাসে আপনাকে স্বাগতম। 13তম ক্লাসে আমরা আলোচনা করব লেসন নাম্বার 10 নিয়ে। লেসন নাম্বার 10-এ আলোচনা করা হয়েছে, আমরা ইতিপূর্বে 9টি লেসনে যেই বিষয়গুলো শিখেছি সবগুলোর প্র্যাকটিস কিন্তু এই 10 নাম্বার লেসনের মধ্যে রয়েছে। সো আপনি যদি আমাদের আগের ক্লাসগুলো না দেখে থাকেন তাহলে পরের ক্লাসগুলো আপনার জন্য কমপ্লিকেটেড হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। সো অবশ্যই আপনি আমাদের আগের ক্লাসগুলো দেখে আসবেন। আমরা আমাদের আজকের 10ম নাম্বার লেসনটা শুরু করি, 13তম ক্লাস শুরু করি। মদ্দে তবাই, লিন, হারাকাত, তানভিন সবগুলো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সো এখানে আমাদেরকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে এগুলো ইজি হয়ে যাবে। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, সদ জের সি, র আলিফ জবর র, সি র, ত জবর ত, সি র ত, হা খারা জবর হা, জাল আলিফ জবর দা, হা দা, জাল খারা জবর দা, লাম জের লি, যালি, কাফ জবর কা, যালিকা, কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, কানু, কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, কলু। এই যে আমরা বানান করে করে বা স্পেলিং করে করে প্র্যাকটিস করছি, এর সাথে সাথে কিন্তু আমাদেরকে রুলস প্র্যাকটিস করতে হবে। রুলস প্র্যাকটিস আমরা পরের ক্লাসে ইনশাল্লাহ দেখব। এজন্য অবশ্যই আপনি আমাদের সাথে থাকবেন, পরের ক্লাসটা দেখবেন। সো চলুন আমরা পরের লাইনটা পড়ি। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, সিন ওয়াও জবর সাও, ফা জবর ফা, সাউফা, কফ ওয়াও জবর কও, লাম দুই পেশ লুন, কৌলুন, কৌলুন, ফা ইয়াজের ফি, হাজের হি, ফিহি, নুন ওয়াও পেশ নু, হা ইয়াজের হি, নু হি, হাজের হি, নু হি হি, বাজের বি, হা খারাজের হি, বিহি, লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাইসা, লাইসা, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, বাইনা, আইন জবর আ, জাল আলিফ জবর দা, আযা, বা আলিফ দুই জবর বান, আযাবান, আযাবান, মিম জবর মা, তা আলিফ জবর তা, মাতা, আইন আলিফ দুই জবর আন, মাতা আন, মাতা আন। ত জবর ত, গাইন ইয়া খারা জবর গ, ত গ, ত গ, শিন জবর শা, কাফ ওয়াও পেশ কু, শাকু, র আলিফ দুই জবর রন, শাকুরন, শাকুরন। গাইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, গফু, র আলিফ দুই জবর রন, গফুরন, গফুরন। দাল আলিফ জবর দা, ওয়াও উল্টা পেশ ভু, দা ভু, দাল জবর দা, দা ভু দা। খ ওয়াও জবর খাও, ফা দুই জের ফিন, খাউফিন, খাউফিন। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দুই জের মিন, ইয়াউমিন, ইয়াউমিন। কফ ইয়া জের কি, লাম জবর লা, কিলা, কিলা। হা ইয়া জের হি, লাম জবর লা, হিলা, হিলা। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জের লি, রুসুলি, হা খারা জের হি, রুসুলিহি। র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম জের লি, রসুলি, হা খারা জের হি, রসুলিহি। হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, হা জের হি, ইলাইহি। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা জের হি, আলাইহি। সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, সওয়া, বা আলিফ দুই জবর বান, সওয়াবান। মিম জবর মা, হামজা খারা জবর আ, মা আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান।
সদ জবর স, লাম খারা জবর লা, সলা, তা দুই জবর তান, সলাতান, জা জবর জা, কাফ ওয়াও খারা জবর কা, জাকা, তা দুই জবর তান, জাকাতান, র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দুই জের লিন, রসুলিন, মিম হা জবর মাহ, ফা ওয়াও পেশ ফু, মাহফু, য দুই জের দিন, মাহফুযিন, মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, মিম পেশ মু, মাকামু, হা উল্টা পেশ হু, মাকামুহু, খ জের খি, তা খারা জবর তা, খিতা, মিম পেশ মু, খিতামু, হা উল্টা পেশ হু, খিতামুহু, লাম ওয়াও জবর লাউ, হা দুই জের হিন, লাউ হিন, হা ওয়াও জবর হাউ, লাম দুই জের লিন, হাউলিন, দাল ইয়া জের দি, নুন দুই পেশ নুন, দি নুন, বা জবর বা, শিন ইয়া জের শি, বাশি, র দুই পেশ রুন, বাশিরুন, বাশিরুন, কফ ওয়াও জবর কৌ, মিম জের মি, কৌমি, হা খারা জের হি, কৌমিহি, হা জবর হা, দাল ইয়া জবর দাই, হাদাই, নুন আলিফ জবর না, হাদাই না। বানান পড়ার ক্ষেত্রে পুরোটা কিন্তু এই যে আস্তে আস্তে বড় হচ্ছে, এই বড় শব্দগুলো আমাদের পড়তে অনেক সময় কঠিন হয়ে যায়, কষ্টকর হয়ে যায়। বড় শব্দগুলো আমরা কিভাবে পড়ব এই সম্পর্কে একটা ভিডিও দেওয়া হবে, এই ভিডিওটা অবশ্যই দেখবেন। ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। সো চলুন কন্টিনিউ করি। বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, নুন আলিফ জবর না, বাইনা না, জা আলিফ জবর জা, হাজের হি, জাহি, দাল ইয়া জের দি, জাহিদি, নুন জবর না, জাহিদিনা, র আলিফ জবর র, কাফ জের কি, র কি, আইন ওয়াও পেশ উ, র কি উ, নুন জবর না, র কি উনা, আইন ইয়া জের ই, সিন ইয়া খারা জবর সা, ঈসা, মিম ওয়াও পেশ মু, সিন ইয়া খারা জবর সা, মুসা, সদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, সুদু, র জের রি, সুদুরি। সো আজকের ক্লাস এ পর্যন্তই। আগামী ক্লাসেও আমরা এই লেসনের প্র্যাকটিসগুলো করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছে যায়। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।